হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে দেখো সকাল সকাল শুরু করলাম। আর ঠান্ডা তো ধরো কিছুদিন ছাড়তেই যাচ্ছে না, মানে এত ঠান্ডা কি আর বলবো, মানে আজ মনে হচ্ছে আর একটু বেশি ঠান্ডা, মানে পরিস্থিতি দেখে আরও খারাপ লাগলো মনে হচ্ছে। তো এই যে ঠান্ডা থাকলেও ধরো কাজ তো করতেই হবে, কাজ না করলে তো আর হবে না। না যত ঝড় বৃষ্টি ঝাপটা যাই থাকুক না কেন, এই মেয়েদের বউদের কাজ করতেই হবে। মেয়ে বলতে মেয়েদের তো এতটা না করলেও চলে, কিন্তু বউদেরকে ধরো করতেই হবে। কোনো আলস্য জীবনে কিচ্ছু নেই।
আর এই যে দেখতে পাচ্ছ পোপন একাই শিখে গেছে, এখন বড় হয়ে গেছে, সত্যিই পারে ও। এখন জুতোটা খুলতে পারে কিন্তু পরতে পারে না, এই হলো সমস্যাটা। আর তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাওয়া ভালো, অনেক অনেকটাই বড় হয়ে গেছে এখন না। আর সেই ছোট্ট ছিল আর এখন দেখো কুটু কুটু করে বড় হয়ে যাচ্ছে। তো এখন ও চেষ্টা করছে, অনেকক্ষণ থেকে চেষ্টাটা চালিয়ে যাচ্ছে, তো চেষ্টার ফলে পরে আর হলো না, আমিই পরিয়ে দিলাম। তো চলে আসলাম এই যে দেখো বিকেলবেলা, তখন আমরা শুয়ে আছিলাম। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।